কোন ঘরের মধ্যে মেয়েটার বিয়ে হয় না, ঘরের মধ্যে আশঙ্কা করলেন মনে হয় আমার মেয়েটাকে কেউ জাদু করেছে, আপনি আপনার বিবি আপনার মেয়ে সবাই মিলে সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করে দেন। আল্লাহ নবী বলেন, লা তাস্তাতিউহাল বাতলা, জাদুকররা তাদের জাদু বিদ্যার মাধ্যমে যত চেষ্টা করা হোক আপনার ঘরের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ নবী বলেন, আল বাকারাতু সানামুল কোরআন ওয়া যারওয়াতু, নবী বলেন সূরা বাকারা হলো কোরআনের মূল স্তম্ভ এবং মূল শিখর। সূরা বাকারা নাযালা মা কুল্লি আয়াতিন মিনহা সামানুনা মালাক, সূরা বাকারার আয়াত আছে দুইশো ছিয়াশিটা, প্রত্যেকটা আয়াতের সাথে আশি জন ফেরেশতা আসছে। সূরা বাকারার অক্ষর হলো পঁচিশ হাজারের বেশি, সূরা বাকারার আয়াত দুইশো ছিয়াশিটা, সূরা বাকারার শব্দ আছে ছয় হাজারের বেশি। তো পঁচিশ হাজারের বেশি যদি হয়, হ্যাঁ, সূরা বাকারা পড়লে আপনি প্রায় আড়াই লক্ষের বেশি সওয়াব। হ্যাঁ, দেখেন আপনারা গইনা, দশ যদি হয় তো বেশি সওয়াব কিন্তু হয় প্রায় দুই লক্ষ পঞ্চান্নর নিচে হবে না, পঞ্চান্নর বেশি হবে, দুই লক্ষ পঞ্চান্নর বেশি সূরা বাকারাটা পড়লে। তো যাই হোক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বাকারাতু সানামুল কোরআন, সূরা বাকারা কোরআনের মূল স্তম্ভ, শিখর। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ওয়াস্তুখরিজাত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই সূরার মধ্যে একটা আয়াত আছে কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। এই আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতটা আরশের নিচ থেকে বের করে আনা হয়েছে। ওয়াস্তুখরিজাত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম মিন তাহতিল আরশি ফাউসিলাত বিহা। সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসিটাকে আরশের নিচ থেকে আনার পর এই আয়াতটা সূরা বাকারার একটা আয়াত হিসাবে সংযুক্ত করে দেওয়া হয়। আয়াতুল কুরসিটা আরশের নিচ থেকে আইনা এটার সাথে লাগায় দেওয়া হয়েছে সূরা বাকারার সাথে। সূরা বাকারা তেলাওয়াত করবেন, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের আঠাশশো সাতাত্তর নম্বর হাদিস, দুই হাজার আটশো সাতাত্তর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না। ঘর কবরস্থান হয় কিভাবে? ঘরের মধ্যে যদি জিকির না হয়, নামাজ না হয়, তেলাওয়াত না হয়। এই জন্য তো একটা দিনদার মেয়ে প্রয়োজন আপনার বিবি হিসাবে। ওই মেয়েটা ঘরে যদি থাকে, অন্তত আপনি ঘরে আমল না করলেও দিনদার মেয়েটা ঘরে আমল করবে, ঠিক না? দিনদার মেয়েটা ঘরে কি করবে? আমল করবে। তো ঘরে আমল করলে ঘর আর কবরস্থান হয় না। ঘর কি হয় না বলেন তো? কবরস্থান হয় না। তা আলহামদুলিল্লাহ বর্তমানে দিনদার মা, মেয়ে, বোন হওয়ার ফ্যাক্টরির নাম মহিলা মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাগুলাকে আরো আলোকিত বানায় দেন, বলেন আমিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না। আরেক হাদিসে আল্লাহ নবী আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানায় না। এই যে আজকে লাইলাতুল বরাত, হ্যাঁ লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে শবে বরাআত বলা হয়। অনেকে শবে বরাত বললে কয় হুজুর এটা কি হাদিসের শব্দ? সব ফার্সি, বরাত আরবি। নামাজ কি হাদিসের শব্দ বলেন? কয় না, নামাজ হাদিসের শব্দ? কোরআনেও নামাজ নাই, হাদিসেও নামাজ শব্দ নাই, আছে সালাত। কি আছে? আসলে সালাত বলাই উচিত, নামাজ বললে গুনাহ হবে না। যারা পারস্য, যারা আপনার যাদের ভাষা ফার্সি, তারা নামাজ বললে কেন গুনাহ হবে বলেন? তাদের তারা আমরা যেমন বাংলা, তো বাংলায় সালাত বলা, বাংলায় নামাজ বলা। আপনারা বাংলায় জল বলেন কয়জনে? হ্যাঁ, পানি বলেন, তাহলে আপনারা কেন রাজাকার হচ্ছেন না? পানি পানি বলেন, সব রাজাকার। ছি ছি ছি, পাকিস্তানিদের সাথে আপনারা লড়াই করে যে বাংলা স্বাধীন করা হলো, এদেশে পানি বলা হচ্ছে? হ্যাঁ, খালি ঝগড়াটা খালি খালি শবে বরাত বললে হয় না? আহারে মুসলমান, কবে বুঝবেন? এগুলা ঝগড়ার বিষয় না, ঝগড়া করবেন না এগুলা নিয়ে। আপনার যা মন চায় কোন। হুজুর শবে বরাত বলবো না, কোনটা বলবেন? লাইলাতুন নিসফি মিন শাবান, ঠিক আছে ওইটাই বলেন আপনি। আপনার তো কেউ না করছে না, হুজুর আমি লাইলাতুন নিসফি মিন শাবান বলবো, ঠিক আছে বলেন। হুজুর আমি না, আমি বলবো যে শাবান মাসের পনেরোতম রজনী, আমি বাংলায় বলবো। আপনি সুন্দর, আরো সুন্দরভাবে আপনি এইটাই বলেন, আপনার যেটা মন চায় বলেন। ঝগড়া করেন না, কি করেন না ঝগড়া। ঝগড়ার খুব বিরোধী আমি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা যাইমুন জিল জান্নাত, জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মা নিয়ে নিলাম ওই ব্যক্তির জন্য, লিমান তারাকাল মিরা, যে ঝগড়া পরিহার করে। ঝগড়া দরকার নাই। আপনি শবে বরাত বললে কি আমার খারাপ লাগে, তো আপনি কি বলবেন? কয় লাইলাতুন নিসফি মিন শাবান, ঠিক আছে ওইটাই বলেন আপনি। না আমি পনেরো রজনী বলবো শাবানের, ঠিক আছে আপনি ওইটাই বলেন। আপনি ঝগড়া করেন না, আপনি যেটা মন চায় এটা বলেন, কিন্তু ঝগড়ায় যায় না। তো বলতেছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আজকে রাতটা নিষেধ কি, যেগুলা নিষেধ ওইগুলার ব্যাপারে আলোচনা করেন। যেমন আজকে হালুয়া রুটি পাকানো, এগুলা কোথাও নাই, এগুলা বেদাত। আজকে কবরস্থান জিয়ারত করতে পারেন, কিন্তু করতে গিয়ে আপনি নাচা নাচি গাওয়া গাওয়ি করা বেদাত। তাহলে বেদাত যেগুলা, এগুলো তো পরিত্যাজ্য, কোনো সন্দেহ নাই, এগুলো তো অবশ্যই পরিত্যাজ্য ইবাদত, বেদাত তো করা যাবেই না। আজকে রাত্রে কেন্দ্র করে আলাদা স্পেশাল কোনো আমল করা যাবে কিনা হুজুর? আপনার কোনো, আপনি আগে যেভাবে নফল পড়তেন মন চাইলে আজকে ওইভাবে পড়েন। আপনার যদি মন না চায় আপনি ঘুমায় থাকেন, কেউ আপনার কিছু কইব না। কথা কি বুঝে আসছে আপনাদের? কিন্তু আপনি এটা নিয়ে ঝগড়া করবেন না যে হুজুর এটা মনে হয় নাই, এটা যদি বলেন তো ধরা খাইয়া যাবেন, এটা আছে। হ্যাঁ, আজকে আরবের একটা ভাষণ শুনলাম আমি, আজকে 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 আরবের একটা ভাষণ শুনলাম, তারাও ভাষণ দিচ্ছে, এটার প্রমাণতা আছে, এটা প্রমাণিত। তাহলে কয়েকটা বিষয়, এটা প্রমাণিত, এটার মধ্যে বাড়াবাড়িগুলা এগুলা পরিত্যাজ্য, বেদাত পরিত্যাজ্য, এই রাত প্রমাণিত, এটা আপনাকে মেনে নিতে হবে, এটা ঝগড়া করা যাবে না। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের সকলকে ঝগড়া পরিহার করার তৌফিক দান করেন। তো বলছিলাম নবীজি বলেন আমার কবরকে উৎসবের জায়গা বানায় না। আমাদের নবীর কবরের চেয়ে দামি কবর পৃথিবীতে হতে পারে? তো ওই কবরকে উৎসবের জায়গা বানানো যদি নিষেধ হয়, তাহলে শাহজালাল রহমতুল্লাহ কবরের সামনে নাচানাচি করা যাবে।
এই ঠিক না। কত বড় আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যদি ওনারে তিরিশ সেকেন্ডের জন্য একটু সুযোগ দিত যে শাহজালাল আমি আল্লাহ আপনাকে আবার তিরিশ সেকেন্ডের জন্য একটু বাংলাদেশে পাঠাই, খালি কবরের পাশে গিয়ে দেখেন কি অবস্থা। উনি আইসা প্রথমে জুতাটা দিয়া ওনার আবেগী ভক্তগুলারে বাইরে ওখান থেকে তাড়াইত, বেটা আমি ইয়ামান দেশ থেকে তোমাদের দেশে আইসা এই সমস্ত গান বাদ্যগুলো এই দেশ থেকে তাড়াইলাম, আর তোমরা আমার কবরের সামনে এগুলো করতেছো। কথা বুঝে আসছে ভাই? আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাই, মানে বাড়াবাড়ি করা যাবে না, আবার আপনি একটা প্রামাণ্য বিষয়টা অস্বীকার করা যাবে না। এই এইভাবে যদি চলতে পারেন দেখবেন ভালো থাকবেন, আপনার ভিতরে হিংসা বিদ্বেষ কাজ করবে না। আর যখন আপনি মনে করবেন না আমি ঠিক আর দুনিয়ার সব ভুল, তখন দেখবেন যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে দুদিন পরে, মানে মাথা ঠিক থাকে, সত্যি বলছি আমি। তো যে বিষয়টা বলতেছিলাম, তিরমিজি শরীফের হাদিস আটত্রিশ আঠাইশশো সাতাত্তর নম্বর হাদিস। এ হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, লা ইয়াদখুলুহু শায়তান, ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। একটা কিতাব আছে নাম উমদাতুত তাফসীর, এক নাম্বার খণ্ড, বাহাত্তর নাম্বার পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্না শায়তান ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী ইউসমাউ ফীহি সূরাতুল বাকারা, কোন ঘরের মধ্যে আগে থেকে শয়তান আছে, আগে থেকে কোন ঘরে শয়তান আছে, ওই ঘরের মধ্যে যদি সূরা বাকারা শোনা হয়, শয়তান দ্রুত ঘর ছেড়ে পালিয়ে যায়। শয়তান আছে, আপনি সূরা বাকারা পড়া শুরু করছেন, শয়তান পালায়। মুসলিম শরীফের হাদিস সতেরোশো উনষাট নাম্বার হাদিস, এক হাজার সাতশো উনষাট নাম্বার হাদিস, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এই কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশ সুপারিশকারী হিসাবে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে। প্রথমে বললেন কোরআন পড়ো, মন দিয়ে শোনেন। এরপরে নবী বললেন ইকরাউজ জাহরাওয়াইন, তোমরা দুইটা উজ্জ্বল সূরা বেশি বেশি পড়বা। উজ্জ্বল সূরা কয়টা? দুইটা। এক নাম্বার সূরাতুল বাকারাতি ওয়া সূরাত আলি ইমরান, এক নাম্বার হলো সূরা বাকারা, দ্বিতীয় হলো সূরা আলি ইমরান। নবীজি বলেন ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামা কান্নাহুমা গামামাতান আও কান্নাহুমা গায়ায়াতান আও কান্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফা তুহাজ্জান আন আসহাবিহিমা। আল্লাহর নবী বলেন সূরা বাকারা আর সূরা আলি ইমরান যত বেশি পড়বা, কিয়ামতের ময়দানে এই সূরা বাকারা আর আলি ইমরান এমন ভাবে উপস্থিত হবে, তুমি তাকায় দেখবা যেন তোমার উপর দুই খণ্ড আকাশের মেঘ তোমার উপর দাঁড়িয়ে আছে, অথবা তুমি দেখবা দুই খণ্ড মেঘ তোমাকে ছায়া দেয়। আল্লাহর নবী বলে অথবা তুমি তাকায় দেখবা দুই ঝাঁক পাখি ডানা বিছিয়ে তোমাকে ছায়া দেয়, তুমি যদি জানতে চাও এটা আবার কারা? আল্লাহ নবী জানা দেয় এই দুইটা সূরা হলো সূরা বাকারা আর আলী ইমরান, পাখির রূপ ধারণ করে ডানা বিছিয়ে তোমাকে ছায়ার ব্যবস্থা করে দেয়। সূরা বাকারা, আলী ইমরান। এরপরে হাদিসের শেষে নবী বলেন ইকরাউ সূরাতাল বাকারা, আবার বলতেছে সূরা বাকারা পড়ো। প্রথমে বললেন কোরআন পড়ো, এরপরে বললেন বাকারা আলী ইমরান পড়ো, শেষের দিকে বলতেছে সূরা বাকারা পড়ো। আরেক বর্ণনায় বলছে তাআল্লামু সূরাতাল বাকারা, তোমরা সূরা বাকারা শিক্ষা করো। ফাইন্না আখযাহা বারাকা, সূরা বাকারা যারা শিক্ষা করবা বারাকা, তোমার জীবনটাকে আল্লাহ বরকতময় বানায় দিবেন। হ্যাঁ, সূরা বাকারা ওয়া তারকাহা হাসরা, সূরা বাকারা ছেড়ে দেওয়া হলো অনুতপ্ত আর লাঞ্ছিত হওয়ার কারণ। কোন ঘরের মধ্যে মেয়েটার বিয়ে হয় না, ঘরের মধ্যে আশঙ্কা করলেন মনে হয় আমার মেয়েটাকে কেউ জাদু করেছে। আপনি, আপনার বিবি, আপনার মেয়ে সবাই মিলে সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করে দেন। আল্লাহ নবী বলেন লা তাস্তাতিউহাল বাতলা, জাদুকররা তাদের জাদু বিদ্যার মাধ্যমে যত চেষ্টা করা হোক আপনার ঘরের কোনো ক্ষতি করতে পারবে না, মোকাবেলা করতে পারবে। লা তাস্তাতিউহাল বাতলা, এই বাতলা দ্বারা ব্যাখ্যায় কে বলেছে না সাহারা, জাদুকররা আপনার ঘরের কোনো ক্ষতি করতে পারবে না। পড়বেন তো ইনশাআল্লাহ।